দ্বারা বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্নক্ষণ হুমকি ধামকির মাধ্যমে আমাকে গাড়িতে তুলে নিয়ে বিভিন্ন টাকা পয়সার প্রলোভন দেখানো হয়েছে। আসলে মিয়া ভাইয়ের যে সমস্ত কর্মীরা ছিল এই নির্বাচনে, এনারা কেউ কিন্তু টাকার পাগল ছিল না, মিয়া ভাইয়ের ভালোবাসার পাগল ছিল। এই ভালোবাসার পাগলে গড়াইটুপি ইউনিয়ন বুঝিয়ে দিয়েছে মিয়া ভাইয়ের প্রতি কতটুকু ভালোবাসে এবং কতটুকু ভালো জানে। ইতিমধ্যে আমাদের মিয়া ভাই নবনির্বাচিত চেয়ারম্যান, উনি উনার ভালোবাসাটুকু কিন্তু আমাদের মাঝে উদারতা দেখিয়ে দিয়েছে। উনি সর্বপ্রথম এই ইউনিয়নে পা দেওয়ার পরে কালুপুল বাজার উনি কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ ভোটে বিজয় লাভ করছিল এবং সেই সেন্টারে ছিলাম আমরা। উনি কিন্তু সেই সাধারণ ভোটারদের মাঝে মত বিনিময় করে এখানে এসছে। আসলে এতদিন আমরা কিন্তু একটা অভিভাবক ছাড়া ছিলাম। এই বিগত যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন বিশ্বাস সাহেব, উনি কিন্তু বিভিন্নভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো কাজ দেখাননি, কোনো কাজ দেখাননি। এখানে আত্মহত্যা করেছেন, এসেছেন, খেয়েছেন, চলে গিয়েছেন। আমাদের মিয়া ভাই উনি এবার নতুন চেয়ারম্যান হয়েছেন, উনি যে কথাটা বলেন সেই কথাটা রাখেন। আমরা আমরা এই প্রত্যন্ত অঞ্চল, আমরা কিন্তু নির্বাচন এলাকা দুই এবং আমাদের উপজেলা কিন্তু চুয়াডাঙ্গা সদর, আমরা কিন্তু বর্তমান সম্পূর্ণ একটা বর্ডার ক্রস এলাকায় পড়ে আছি। আমরা কিন্তু আমাদের ইউনিয়ন কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে উন্নয়ন থেকে কিন্তু আমরা বঞ্চিত। আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে, আমরা যেন এই বন এই বিভিন্ন উন্নয়ন থেকে বঞ্চিত না হই, আমরা যেন ওই অন্য অন্য ইউনিয়ন যেভাবে পাই, আমরা যেন সুন্দর আমাদের জিনিসটা পাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।